আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো তাল দিয়ে ভীষণ মজার একটা ফুল পিঠা। এই ফুল পিঠাটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়।
তালের এই পিঠাটা কিন্তু সংরক্ষণ করে 4 থেকে 5 দিন খাওয়া যায়। সেই সাথে এটা বানানো একদমই সহজ। আমার কাছে তালের এই পিঠাটা অনেক বেশি ভালো লেগেছে, তাই আমি আপনাদের সাথে recipe আকারে শেয়ার করছি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe.
তালের এই পিঠাটা বানানোর জন্য ফার্স্টে একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। আমি এখানে 1.5 কাপ তালের রস নিয়েছি। আপনারা যে যতটুকু পরিমাণে বানাবেন ততটুকু পরিমাণে কিন্তু তালের রস নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 1/3 কাপ সুজি, সেই সাথে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিবেন। স্বাদ মতো লবণ, বেকিং সোডা 1/4 স্পুন। আমি এখানে 2 কাপ ময়দা দিয়েছি। আমার এখানে 1.5 কাপ তালের রসের জন্য 2 কাপ ময়দাই একদম ঠিকঠাক আছে। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা উপকরণ বাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিব। ঠিক যেমন রুটি পরোটার ডো আমরা তৈরি করি, ডোটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মুথে নিতে হবে। যেহেতু এটার মধ্যে হালকা সুজি দিয়েছি, তো এটিকে রেস্টে রাখবো। এতে করে সুজিটা ফুলে যাবে আর এই ডোটাও আর একটু শক্ত হয়ে যাবে। আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। 5 মিনিট পর ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। এখন এটাকে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে আমি মুথে নেব। এবার এই ডোটাকে একটা বোর্ডের মধ্যে নিয়ে খুব ভালোভাবে আমি ডলে ডলে লম্বা একটা রোল করে নিচ্ছি। আর এই রোলটাকে আমি ঠিক সমানভাবে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু হাত দিয়েও করা যায়, ছোটো ছোটো করে লেজি করে নিতে পারেন। তবে আপনারা চাইলে বড় সাইজের করে একটা রুটিও তৈরি করে নিতে পারেন। তবে আমি একটু ছোটো ছোটো করে তৈরি করব, এতে করে বানাতে সুবিধা হয়। যেহেতু ডোটা একটু নরম টাইপের হয়েছে, কিছুটা ময়দা দিয়ে খুব ভালোভাবে একটা রুটি বানিয়ে নিচ্ছি। তালের পিঠা বানানোর জন্য রুটিটা মোটামুটি পাতলাই হবে, পাতলা টাইপের একটা রুটি বানিয়ে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই, কারণ এই রুটিটাকে আমি একটা ছোট রুটি তৈরি করে নিব। আমি এখানে কেকের যে মোল্ডগুলো হয় কাপ কেকে, ওইগুলো নিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। এতে করে এটার মধ্যে একটা ডিজাইনও হয়ে যাবে। চাইলে বয়ামের যে মুখাগুলো অথবা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো সবগুলো কাটা হয়ে গেছে। আর সেমভাবে বাকি যেগুলো লেজে আছে সবগুলো রুটি বানিয়ে ছোটো ছোটো করে কেটে নিব। আর এখন হচ্ছে এই সাইডের অংশগুলো আমি রেখে দিচ্ছি। আর বাকি যে আমি ছোটো রুটিগুলো তৈরি করছি এগুলা দিয়ে ফুল বানিয়ে নিব। আর ফুলগুলো বানানো খুবই সহজ, আপনারা ভিডিওতে দেখা প্রসেস অনুযায়ী বানিয়ে নেবেন। আর আপনারা চাইলে এভাবে গোল গোল ছোটো রুটিগুলোও ভেজে নিতে পারেন তেলের মধ্যে। তবে এইভাবে নিলে একটু দেখতেও সুন্দর দেখা যায় আর এগুলো সংরক্ষণ করে রাখা যায়, মেহমান আপ্যায়নও দেওয়া যায়।
আমি একটু ভিডিওটা স্লো করে সবগুলো পিঠা বানানো দেখিয়ে দিয়েছি। এটা বানানো খুবই সহজ। তাল দিয়ে এত সুন্দর এত মজার একটা পিঠা হয়, এত অল্প উপকরণ দিয়ে ভাবা যায়। আপনারাও চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। পিঠাগুলোকে কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চাইলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি করে ভেজে নিতে পারেন, তবে আমি একটু নরম টাইপের করে ভেজেছি, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো পিঠা আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার recipe টা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো পিঠা হয়ে গেছে, আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন 5 থেকে 6 দিনের মতো। তো তাল দিয়ে ভীষণ মজার একটা ইউনিক পিঠা recipe শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।